ইনকাম থাকলে মানুষের খাওয়ার রুচি বাড়ে, ইনকাম নাই। সরকার এটার দিক কোনো দিক খেয়াল করতেছে না। আমাদের ব্যবসা প্রচণ্ড খারাপ, আমাদের কোনো ইনকাম মানুষের নাইকা। এই গরু গোস খাইতে চায় না। আগে তো মনে করেন একটা গরু বিক্রি করে গেছি গা, দুটা বিক্রি করছি, এখন একটা লয়ে 3 দিনে বিক্রি করা লাগে, মানুষের হাতে টাকা নাই, ইনকাম নাই। ইনকাম থাকলে মানুষের খাওয়ার রুচি বাড়ে, ইনকাম নাই। সরকার এটার দিক কোনো দিক খেয়াল করতেছে না, ইনকামের দিক কোনো খেয়াল করতেছে না। মানুষের কোনো ইনকাম যদি থাকতো তাহলে গরু গোশটা বিকতো।
আপনার কি ক্ষতি তাতে? মাংস না খাইলে আপনার কি ক্ষতি?
আমার ক্ষতি, আমার ব্যবসা বাণিজ্য নাইগা, আমরা চলতে পারতাছি না।
কিরকম?
আমরা এই যে দেখেন দোকান কতগুলো বন্ধ হয়ে গেছে, এগুলি কাস্টমার আসতেছে না, এত দামের গরু গোস খায় না, চামড়া বিকে না, চামড়ার বাজার নাইগা, সরকার এটার দিক খেয়াল করে না, গরু বাজার চড়া।
আগে একদিনে কত টাকা বিক্রি হতো, এখন কত বেচেন?
আগে এখন 40-30 হাজার টাকা বিক্রি করি, আগে বেচতাম 40, 70, 80 হাজার টাকা, 1 লাখ টাকা, 2 লাখ টাকা বিক্রি করছি, এখন এই বিক্রিটা নাই।
আমরা এখন কিভাবে গুস্ত বিক্রি করবো? আগে গুস্ত বিক্রি করতাম 5 মণ, এখন সারাদিনে বিক্রি হয় না 2 মণ। মানুষের চাল ডালের দাম বেশি, মানুষের চাল ডালই কিনবো না গুস্তই খাবে, এই কারণে অনেক বেচা কিনা একবারে কম।
আগে কয় কেজি কিনতেন?
আগে 5-7 কেজি কিনে ফেলতাম, এখন 2-3 কেজি কিনি। এই আর কি।
কারণ কি?
গরুর মাংসের দাম বেশি না, অনেক দাম বেশি।
তাহলে কি করণীয় কি?
করণীয় গভর্নমেন্ট করণীয় হবে, গভর্নমেন্ট যা করে তাই হবে। গরুর মাংস দাম বেঁধে দিতে হবে, এছাড়া তো আর উপায় নাই। বেশি বেশি গরুর মাংস গরু উৎপাদন করতে হবে।
ওকে।